আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি আপনাদের দেখাবো কামিজের সাইডে পাইপিং লাগানোর নিয়ম। প্রথমেই আমি কামিজের সাইডে স্কেলের সাহায্যে সোজা করে দাগ দিয়ে নেব, এতে আমার পাইপিং লাগাতে সহজ হবে। এখন আমি পাইপিং লাগানোর জন্য 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়কে দুই ভাঁজ করে নেব। তারপর কামিজের সোজা সাইডে ভিডিওতে দেখানো নিয়মে পাইপিংটি বসিয়ে নেব। এখন যতটুকু পাইপিং রাখবো ঠিক ততটুকু পরিমাণ কাপড় আমরা সেলাই করে নেব। সেলাইটি যেন বাঁকা না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। সেলাইটি যদি বাঁকা হয়ে যায় তাহলে পাইপিংটি এক এক জায়গায় চিকন বা মোটা হয়ে যাবে। পাইপিংটি এক জায়গায় চিকন এক জায়গায় মোটা হলে সুন্দর দেখা যাবে না, তাই সেলাইটি সোজা রাখতে হবে। যথেষ্ট পরিমাণ মনোযোগ সহকারে সেলাইটি করতে হবে। আমি সেলাইটি করে নিচ্ছি, আপনারাও ভিডিওতে দেখানো নিয়মে সেলাইটি করে নেবেন। আমার একটি সেলাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পাইপিনের সাইডের কাপড়টুকু পাইপিনের উপরে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। সেলাইটি যাতে পাইপিনের ভিতরে চলে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। সুন্দর করে সেলাইটি করে নিতে হবে। আমি সেলাইটি করে নিচ্ছি, আপনারাও এই নিয়মে সেলাইটি করে নেবেন। সাইডের এই পাইপিংটি করতে তিনটি সেলাই দিলে সুন্দর হয় পাইপিংটি। তো আমি দ্বিতীয় সেলাইটি করে ফেলছি। এবার আমি দেব 3 নাম্বার সেলাই। তো সুন্দর করে পাইপিংটি উল্টিয়ে ভিডিওতে দেখানো নিয়মে উল্টিয়ে নেবেন, তারপর আরেকটি সেলাই উপরে দিয়ে নেব। সেলাইটি যত সুন্দর হবে পাইপিংটি তত সুন্দরভাবে বসে যাবে। তো চাপ সেলাইটি দিয়ে নেবেন। আমার সেলাইটি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন পাইপিংটি কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার চাইলে আপনারা আরেকটা সেলাই দিয়ে নিতে পারেন। এবার আমি আরেক পাশে পাইপিং করে নিচ্ছি। ঠিক একই নিয়মে পাইপিংটি আমরা করে নেব। এবার আমরা কামিজের ওপর সাইড থেকে পাইপিংটি লাগানো শুরু করব। আগের নিয়মেই আমরা পাইপিংটি সেলাই করে নেব। প্রথমে পাইপিং যতটুকু রাখবো ততটুকু সেলাই করে নেব।
চাইলে আপনারাও করে নিতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন কিভাবে পাইপিং লাগাতে হয়। এই পাইপিংটি লাগালে দুই সাইডে ওই এক কালারের কাপড়টি আর দেখা যাবে না, এতে কামিজের কাপড়ই দুই সাইডে দেখা যাবে। পাইপিং লাগানোর সময় যতটুকু পাইপিং নেব ততটুকু কাপড়ে আমরা বাইরের দিকে রাখব। আমি এবার কাপড়টি ভাঁজ করে সেলাই করে নিচ্ছি আগের মতোই। সেলাইটি খুব সুন্দরভাবে করে নিতে হবে। ভিডিওতে দেখানো নিয়মে সেলাইটি করে নেবেন, এতে কামিজের সাইডে পাইপিং লাগানো খুবই সুন্দর হবে এবং ফাড়ার মধ্যেও পাইপিংটা সুন্দরভাবে বসে যাবে। এবার আমি উল্টিয়ে নিচ্ছি, উল্টে একটি সেলাই দিয়ে নেব। দেখুন পাইপিংটি কত সুন্দরভাবে বসে গেছে। এভাবে পাইপিং লাগালে কামিজের সাইডে সুন্দরভাবে পাইপিংটি হয়ে যাবে। আমার পাইপিং লাগানোটি প্রায় কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।